উরি উরি বাবা কি মজা, আমার বাবা র্যাকেট কিনে দিয়েছে দিয়েছে, আমি র্যাকেট খেলবো। বলে বলে কি মজা, বাবা র্যাকেট কিনে দিয়েছে দিয়েছে।
কি রে, কোথায় যাচ্ছিস?
র্যাকেট খেলতে যাচ্ছি।
তোর এটা কি কোম্পানির র্যাকেট রে?
ঢ্যাবনামাজি কোম্পানির র্যাকেট।
হেই, ওই নামে কোনো র্যাকেট হয় না, এটা কামাচি র্যাকেট।
না, দোকানদার আমাকে বলেছে এটা ঢ্যাবনামাজি কোম্পানির র্যাকেট। বললে বললে।
बड़ा हरामी हो बेटा।
তোমার কি খবর কাকা?
খবর জেনে কি লাভ, একদিন তো মরেই যাব।
এটা ফালতু কথা বলো না তো, ভাল লাগে না।
ফালতু বলে কি লাভ, একদিন তো মরেই যাব।
আচ্ছা ভিডিও বানাবে তো চলো।
ভিডিও বানিয়ে কি লাভ, একদিন তো মরেই যাব।
কেন আজকে ওই পূজা তোমার কথা জিজ্ঞেস করছিল।
এই তা তুই ওকে কি বললি?
তুমি তো একদিন মরেই যাবা, তা তোমার কথা কি বলবো?
আচ্ছা অর্ঘ, তোকে যদি কোনো দেবতা বুদ্ধি আর টাকা দিয়ে বলে যে যে কোনো একটা নিতে, তাহলে তুই কোনটা নিবি?
আমি টাকা নেব।
আরে পাগল, আমি হলে বুদ্ধিটাই নিতাম।
যার কাছে যেটা কম সে তো সেটাই নেবে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আরে এই বেটা, কাম করতে পারোস না? কাম
কাম করা কি করমু?
কাম কইরা টাকা কামাইতে পারবা। টাকা
টাকা কামায় কি করমু?
টাকা কামাইয়া বাড়ি হইব, গাড়ি হইব,
বাড়ি গাড়ি দিয়ে কি করমু?
আরামে ঘুমাইতে পারবি, আরামে।
এতক্ষণ তো আমি আরামে ঘুমাইছিলাম। যান বাড়ি যান, শুধু শুধু আইলাম ঝামেলা করতে।
কিরে, তুই মাথা নিচু করে বসে আছিস কেন?
দুঃখের কথা কি বলবো, পায়খানায় গেছিলাম, এর জন্য গার্লফ্রেন্ডের ফোন রিসিভ করতে পারিনি, এর জন্য এস এম এস পাঠিয়েছে তুমি তাকে না ভালো থেকো। কথা হচ্ছে এখন কাকে নিয়ে ভালো থাকবো, পায়খানা না পায়খানার বাল থেকে?
কিরে, তোর পরীক্ষা কেমন হয়েছে?
ওরা যা প্রশ্ন দিয়েছে তার একটা উত্তরও আমি জানি না।
তাহলে তুই কি লিখে আসলি?
চিন্তা করো না কাকা, আমি যে উত্তরগুলো লিখে এসেছি সেগুলো ওরা একটাও জানে না।
কিরে, আজকে তো রবিবার, তা তোরা বাড়িতে কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
আমি খাসির মাংস দিয়ে খাওয়া দাওয়া করি। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করেছো?
পুঁই শাকের তরকারি। শোন, নিরীহ পশু খেয়ে বাহাদুরি দেখানো যায় না, যদি পারিস সিংহ খেয়ে আসিস তাহলে বুঝবো তুই কত বড় বাহাদুর।
শোনো, দুর্বল শাকসবজি খেয়ে বাহাদুরি দেখানো যায় না, পারলে বট গাছ খেয়ে দেখাও, তবেই বুঝবো তুমি কত বড় বাহাদুর।
অর্ঘ, তুই জানিস সাঁতার কাটলে শরীর হালকা হয়, স্লিম থাকে?
না না, ওইগুলো কিছুই হয় না।
কি বলিস, সাঁতার কাটলে শরীর হালকা হয় না?
না না, ওইগুলো কিছুই হয় না।
আর আমি বইতে পড়েছি সাঁতার কাটলে শরীর স্লিম হয়, শরীর হালকা থাকে।
তাই যদি হতো, তিমি মাছ তো সারাদিনই সাঁতার কাটে, তাহলে তিমি মাছও তো পাতলা হতো।
কি রে, তোরা দুজনে মিলে কি ভাবছিস?
আমি জানি সর্ষে থেকে সর্ষের তেল তৈরি হয়।
হ্যাঁ, সর্ষের থেকেই তো সর্ষের তেল তৈরি হয়।
আমি জানি নারকেল থেকে নারকেল তেল তৈরি হয়।
হ্যাঁ, তা তো ঠিক, নারকেল থেকেই তো নারকেলের তেল তৈরি হয়।
তাহলে বেবি অয়েল কিসের থেকে তৈরি হয়?
আমি জানি না রে।
সব প্রিয় দর্শক, আমার নাম অর্ঘদীপ অধিকারী। আজকে নিয়ে চলে এসেছি আমি ফাটাফাটি নিউজ চ্যানেল। বন্ধুরা, এখানে এই যে তালতলা ঝিঙ্কুপাড়া, এখানে একটি বিশাল বড় বোমা ফেটেছে আজকে। এখানে পেছনে অনেক দাদারা বসে আছে, তাদের কাছ থেকে জিজ্ঞেস করিনি কিভাবে বোমাটা ফেটেছে। দাদা, এখানে কিভাবে বোমাটা ফেটেছে তাই বলুন। এখানে অনেক দর্শকরা রয়েছে, তারা শোনার জন্য অপেক্ষা করছে।
আরে বোম কি আর এমনি এমনি ফাটলো? প্রথম বোম এসে দাঁড়ালো, আমার বউকে বললো বৌদি নমস্কার, একটু সাইড দেবেন। আমার বউ সাইড দিয়ে দিল। ওই সাইড দিয়ে গড়িয়ে গড়িয়ে আমার কাছে এসে বললো নমস্কার দাদা, আমি বোম, আমি কি ফাটতে পারি? আমি বললাম তুই তো বোম, তুই তো ফাটবি। ব্যাস বোম ফেটে গেল, উড়ে গেল সব।